শুক্রবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি প্রতি দরুদ প্রেরণ করা প্রিয় বন্ধুগণ দরুদ এমনিতেই একজন মুমিনের জন্য সবচাইতে লাভজনক লাভজনক আমলসমূহের মধ্যে থেকে একটি একটি বার যদি কেউ নবীর প্রতি দরুদ পাঠ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির প্রতি 10 বার রহমত নাযিল করেন 10টি রহমত আল্লাহ তাআলা তার প্রতি নাযিল করেন তবে বিশেষভাবে শুক্রবার এটি হলো দরুদ পাঠ করার দরুদ প্রেরণ করার দুরূদের

কেননা তোমরা যে দুধ পাঠ করেটা বৃথা যায় না অযথা বরং এই দূর বেরস আমার সামনে উপস্থাপন করেন কে পাঠ করেছে কোথেকে পাঠ করেছে আমার সামনে রিপোর্ট পেশ করা হয়